আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ। এই অধ্যায়ের ওপর আজকে হচ্ছে পর্ব নাম্বার 17। তো আজকের পর্বে আমরা আলোচনা করব অনুশীলনী ৫.২ এর 14 নম্বর অঙ্ক, অর্থাৎ ভাগ করো, কিভাবে ভাগ করতে হয় ভগ্নাংশের সেগুলো এই ভিডিওতে শিখাবো। তো যারা তোমরা আগের পর্বগুলো অর্থাৎ গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলোর আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে গেলে প্লেলিস্ট অপশনে এই বাকি পর্বগুলো সাজানো আকারে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন তোমাদের এই যে 14 নম্বর যে ভাগ করো কিভাবে করতে হয়, এখানে ক থেকে দেওয়া আছে এই যে জ পর্যন্ত প্রত্যেকটি সমাধান তোমাদের দেখিয়ে দেই। তো বিষয়ত এখানে ক নম্বরে বলছে যে 3x² by 2a, 4y² by 15 zx। তো এটাকে আমরা কি করব, ভাগ করব। তাহলে প্রথমে এই যে কমা যে এটাকে তুলে আমরা ভাগ চিহ্ন বসাবো, দেন কি করব, দেন এই ভাগ চিহ্নকে উঠিয়ে আমরা গুণ চিহ্ন দিব এবং এই যেটা উপরে ছিল সেটা আসবে নিচে, আর যেটা নিচে ছিল সেটা যাবে উপরে। তো এই যে নিচেরটা উপরে আসছে এবং উপরেরটা নিচে গেছে। এখন আমরা কি করব, এখন হচ্ছে এই যে হর হর গুণ করব এবং লবের সাথে লব গুণ করব। তাহলে 3 15 কত 45, আর এক্স এখানে দুইটা, এখানে একটা তিনটা, আর জেড একটা আছে, এই যে জেড এক্স কিউ। এখানে 2 এর সাথে 4 গুণ করবো, তাহলে 4 দুগুণা 8 এবং এ ওয়াই স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। তারপর খ নাম্বারে সেম এটার মতোই কমা উঠিয়ে ভাগ চিহ্ন দেব এবং এই ভাগ চিহ্ন বদলা গুণ চিহ্ন দেব। তা গুণ চিহ্ন দেওয়ার ফলে কি হবে, আমরা ভাগ চিহ্নর বদলে যদি গুণ চিহ্ন দেই তাহলে কিন্তু এই ভাগ চিহ্নের বদলে এখানে যেটা নিচে ছিল সেটা গুণের সময় উপরে যাবে এবং উপরে যেটা সেটা আসবে নিচে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিয়ম। যদি তোমরা ভাগ থেকে গুণ করে উল্টিয়ে দাও তাহলে তার ভাগ এর পরিবর্তে গুণ চিহ্ন বসাও, তাহলে এই উপরেরটা নিচে এবং নিচেরটা উপরে আসবে। তো এখানে কি করব, তারপরে যে সংখ্যা সংখ্যা গুণ করব, যে 3 নং 27 স্কোয়ার বি স্কোয়ার এবং সি। তাহলে এখন এ স্কোয়ার বি স্কোয়ার হবে কেন, এখানে হচ্ছে এই যে এ দুইটা আর নিচে কয়টা তিনটা, তাহলে এই দুইটা থেকে আমরা এই তিনটা কাটলাম, তাহলে নিচেরটা যেহেতু বড় নিচে একটা এ থাকবে, বি এখানে দুইটা এখানে একটা, তাহলে এই একটা থেকে এই দুইটা কাটলাম, তাহলে রইল শুধু এ, শুধু বি রইছে। এখানে সি স্কোয়ার দুইটা, এখানে তিনটা, তাহলে এখানে শুধু সি রইছে, তাহলে 3 নং 27 এবং বি সি, এই যে, আর নিচে 4 16 64 এবং শুধু এ, এটাই হচ্ছে অ্যান্সার।
তারপর বিষয়টা ঘ নাম্বার, তো এটাও সেম, যে কমা উঠে বাক চিহ্ন বসাবো। তারপর কি করব, তারপর এই যে গুণ চিহ্ন দিয়ে জাস্ট উল্টে দিব, তারপর যে লবে লবে গুণ হরে হরে গুণ। তাহলে এখানে আমরা যদি ভাগ করি যে 4 দিয়ে আমরা 12কে যদি ভাগ করি তাহলে পাবো 3, আর 7কে যদি আমরা 21কে ভাগ করি তাহলে পাবো 3। তো এখানে কি হচ্ছে যে 3 3 9, এই যে 9 এ টু the পাওয়ার এখানে কিন্তু 4টা, অর্থাৎ এ 4টা আর এখানে কিন্তু 2টা, তাহলে এই যে এই দুইটা থেকে আমরা যদি 4টা বাদ দিই তাহলে শুধু রইবে 2টা, এখানে বি 2টা আর বি উপরে 4টা, তাহলে রইবে বি 2টা, সি 2টা, এখানে 4টা উপরে, তাহলে রইবে সি স্কোয়ার, তাহলে এই যে 9 square B square C square. আর নিচে কি রয়েছে এখানে এক্স 3টা, এখান থেকে একটা কাটলাম রইল এক্স স্কোয়ার, এখানে ওয়াই একটা, এখানে 3টা, তাহলে রইল ওয়াই স্কোয়ার, আর এখানে জেড স্কোয়ার রয়েছে, এই যে এটাই হচ্ছে অ্যান্সার। তারপর সেক্ষেত্রে ঘ নাম্বার, তো এই যে বাঘ চিহ্ন দেওয়া হয়েছে, তারপর বাঘ চিহ্নের বদলে আমরা কি করবো, গুণ চিহ্ন দিয়ে উল্টে দিব, নিচেরটা উপরে গেছে এবং উপরেরটা নিচে আসছে, এই যে। তারপর কি করব, এখন এই যে ওয়াই এবং ওয়াই কাটা, তাই এই এক্স যাবে উপরে, এই যে উপরে যে x by x plus y, এটা হচ্ছে অ্যান্সার। তারপর বিষয়টা ও নাম্বার, এখানে বলছে a plus b whole square by a minus b whole square, আর এখানে square minus b square a plus b। তো প্রথমে আমরা ভাগ চিহ্ন দিব, তারপর গুণ চিহ্ন দিব এবং এটা উল্টে যাবে, গুণ চিহ্ন দিলে এটা অটোমেটিক উল্টে যাবে, অর্থাৎ উপরেরটা নিচে নিচেরটা উপরে লিখবে। তো এখন হচ্ছে এই যে এটার সাথে এটা গুণ করব এবং এটার সাথে এটা গুণ করব, তাহলে কিন্তু আমরা এইটা পাবো। আর এটা কিভাবে আসছে, এটা কিন্তু এই যে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র, a plus b into a minus b। তো এখন আমরা কি করব, জাস্ট কাটাকুটি করব। তো এখানে এ প্লাস বি কিন্তু দুইটা, তাহলে এই যে এটার সাথে এটা কাটলাম, তাই উপরে রয়েছে শুধু এ প্লাস বি, আর এই যে এটা কাটলাম আর এটা মনে করো রইল, তো এখানে শুধু a plus b whole square রয়েছে, আর নিচে হচ্ছে যে এ মাইনাস বি, এখানে একটা আর এখানে দুইটা, তাহলে কয়টা হচ্ছে তিনটা, এ মাইনাস বি তিনটা। তারপর বিষয় কথা 6 নাম্বার, তো এখানে 6 নাম্বার কি করব, কমা উঠিয়ে বাঘ চিহ্ন বসাবো, তারপর হচ্ছে এটাকে বাঘ চিহ্নের বদলা গুণ চিহ্ন উল্টে দিব। আর এখানে ছিল উপরে যে এ কিউ অর্থাৎ x cube minus y cube, মানে a cube minus b cube সূত্র, a plus b into a square plus a b plus b square, আর নিচে হচ্ছে এ এক্স প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই, তারপর গুণ চিহ্ন দিব, আর এটা যাবে উপরে x square minus y square, আর এটা আসবে নিচে। তারপর এই যে লবে লবে গুণ হরে হরে গুণ, তারপর হচ্ছে এক্স মাইনাস ওয়াই এখানে একটা, আর এখানে একটা দুইটা, তাহলে এটা কিন্তু নিচের নাই, তাহলে এটা থাকবে এক্স মাইনাস ওয়াই। তাহলে এই যে x plus y x plus y কাটা এবং এটার সাথে এটা কাটা, তো এক্স মাইনাস ওয়াই কিন্তু দুইটা রয়েছে, এই যে x minus y whole square. তারপর বিষয়টা 6 নাম্বার, যে এখানে এই যে বাঘ চিহ্ন দিব, তারপর বাঘ চিহ্নের বদলে গুণ চিহ্ন দিয়ে এটাকে উল্টে দিব। তো এখন হচ্ছে এই যে a cube plus b cube সূত্র, a plus b into a square plus a square minus a b plus b square, আর এখানে a square minus b square সূত্র a plus b into a minus b, নিচে এ মাইনাস বি, এই যে এ মাইনাস বি, আর এটা হচ্ছে square minus a b plus b square. তো এখন আমরা কি করব, কাটাকুটি করব যে এই যে এ মাইনাস বি, এখানেও এ মাইনাস বি কাটা, এখানে square minus a b plus b square, এখানে এ মাইনাস বি কাটা, রয়েছে শুধু এ প্লাস বি এখানে একটা, আর কি রয়েছে এই যে একটা রয়েছে, এই দুইটা, তাহলে a plus b whole square. তারপর বিষয়টা বর্গীয় জ, তো এই যে কমার বদলে আমরা ভাগ চিহ্ন দিব এবং তারপর এই যে কি করব, এখানে মিডিল টার্ম করব। এই যে কিন্তু আগের ভিডিওতে আমি তোমাদের ভালো করে শিখিয়েছি মিডিল টার্ম কিভাবে করতে হয়, অবশ্যই তোমরা সেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো মিডিল টার্ম হচ্ছে এখানে এই যে -7x বানাবো, তাহলে 3x মাইনাসের সাথে -4x যদি আমরা যোগ করি তাহলে কি হয়, মাইনাসে মাইনাসে প্লাস 4 এবং 3 7 আর x, আর এই যে 3-এর সাথে যদি আমরা 4 গুণ করি তাহলে কিন্তু আমরা 12 অর্থাৎ 12 পাচ্ছি। এইভাবে আমরা মিডিল টার্ম করব। আর নিচে এই যে 4কে আমরা ভাঙবো 2 স্কোয়ার, আর এখানে 16কে ভাঙবো 4 স্কোয়ার, আর এই যে এটাকে মিডিল টার্ম যে square minus x minus 2x plus 2। দেন এখন আমরা কি করব, কমন নিব। তো কমন প্রথম দুইটা থেকে কমন নিব, এই যে প্রথম দুইটা থেকে, তারপর এই যে শেষের দুইটা থেকে কমন নিব। তো এখানে কমন হচ্ছে কি x, তাহলে কমন নিলে x মাইনাস 3, তারপর এখানে -4 কমন নিব, তাহলে x minus 3 রয়েছে, আর এখানে হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b into a minus b, এখানে ওই যে a plus b into a minus b, নিচে হচ্ছে কমন নিব এই দুইটা থেকে এবং এই দুইটা থেকে কমন নিব। তাহলে এখানে শুধু x common আছে, আমরা নিলাম x minus 1, আর এখানে 2 কমন নিলে আমরা পাবো যে x minus 1। তারপর এখন আমরা এই যে এখানে x minus 3 কিন্তু দুইটা আছে, আমরা দুইটা যদি থাকে তাহলে কি করব, একটা লিখব, এই যে একটা লেখা হয়েছে, তারপর এই যে এখানে x plus 2 এবং x minus 2 এই যে লেখা হয়েছে। তো এখন কি করব, এখানে এই যে ভাগ চিহ্ন বদলে আমরা গুণ চিহ্ন দিয়ে উল্টে দিব, এই যে উপরেরটা নিচে এই নিচেরটা উপরে আসবে এবং উপরেরটা নিচে আসবে। তো এখন কি করব, এই যে যেহেতু আমরা এখানে কমন নিয়ে নিয়েছি, তাইলে এখানে হচ্ছে x minus 3, আর এখানে x minus 3 আছে না, 3 নেই, তাহলে এটা থাকবে, এই যে x minus 3 থাকবে, এখানে x minus 4 আর নিচে x minus 4 কি আছে, x minus 4 এই যে আছে, এটার সাথে আমরা এটা কাটবো, তারপর এখানে এক্স মাইনাস ওয়ান আর নিচে কি আছে নাই, তাহলে এক্স মাইনাস ওয়ান এই যে থাকবে, এখানে এক্স মাইনাস টু, এখানে এক্স মাইনাস টু কাটা, এখানে রয়েছে এক্স প্লাস টু, তো এই যে এক্স প্লাস টু, এটাই হচ্ছে অ্যান্সার। তারপর শিক্ষার্থীরা ঝ নাম্বার, এখানে এই যে কমার বদলে আমরা ভাগ চিহ্ন দিব, তারপর এটাকে মিডিল টার্ম করবো। মিডিল টার্ম করলে আমরা পাবো x square minus six x plus five x minus 30। আর এই যে 36কে যদি আমরা সিক্সের উপরে স্কোয়ার করি তাহলে পাবো 36। এটাকেও মিডিল টার্ম করবো যে plus five x plus eight x, অর্থাৎ 5 আর 8 যদি আমরা যোগ করি তাহলে পাবো 13 এবং গুণ করলে 5 8 40, এই যে হয়েছে। তারপর এখানে এই যে এক্স বানাবো, তাহলে এইট এক্স এর সাথে সেভেন এক্স মাইনাস করবো, তারপর 5 সাথে কত 7 8 56। তারপর আমরা এই দুইটা থেকে কমন নিব এবং এই দুইটা থেকে কমন নিব। তো এখানে কমন হচ্ছে এই যে এক্স প্লাস ফাইভ, আর এখানে হচ্ছে এইট কমন নিলে আমরা পাবো এক্স প্লাস ফাইভ। নিচেরটাও সেম, এখানে এক্স কমন নিলে পাবো এক্স প্লাস এইট, আর এখানে মাইনাস সেভেন কমন নিলে এক্স প্লাস এইট, এটাও আমরা কমন নিব। তারপর কি করব, তারপর এখানে যেহেতু এই যে এক্স মাইনাস সিক্স দুইটা আছে আমরা একটা লিখবো, আর উপরে যে রয়েছে x plus five, x plus five, আর নিচে হচ্ছে এক্স প্লাস সিক্স, আর এখানে হচ্ছে এক্স মাইনাস সিক্স। তারপর এখানে হচ্ছে কিন্তু এক্স প্লাস ফাইভ দুইটা আছে, আমরা একটা লিখবো, তারপর হচ্ছে এক্স প্লাস এইট, এই যে এক্স প্লাস এইট লিখবো, এখানে এই যে এক্স প্লাস এইট একবার লিখবো, তারপর হচ্ছে রয়েছে এক্স মাইনাস সেভেন, এই যে এক্স মাইনাস সেভেন। এখন কি করব, এখন এই যে বাঘ চিহ্ন যেটা আছে সেটা আমরা উল্টে দিব, অর্থাৎ এই যে উপরেরটা আসবে নিচে এবং নিচেরটা যাবে উপরে। তারপর কাটাকুটি করব, এখানে এক্স মাইনাস সিক্স আছে আর এখানে যে এক্স মাইনাস সিক্স, এখানে এক্স প্লাস ফাইভ, এখানে এক্স প্লাস ফাইভ, এখানে এক্স প্লাস এইট, এখানে এক্স প্লাস এইট, তাহলে রয়েছে শুধু উপরে এক্স মাইনাস সেভেন এবং এক্স প্লাস সিক্স, এটাই হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের অনুশীলনী 5.2 এর 14 নম্বর প্রশ্নের সমাধান। ভাগ করো কিভাবে করতে হয় আয়ো তোমরা বুঝতে পেরেছো। তো এখন সমাধান করলো আমরা এই যে 6 নম্বর পর্যন্ত। আমরা নেক্সট ভিডিওতে এই যে 15 নম্বর যে সরল করো এগুলো সমাধান তোমাদের করে দেবো ইনশাল্লাহ। তো তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখতে হলে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, এবং যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।